দুপুরবেলা ওই যে রাস্তায় ছাগলগুলো দাঁড়িয়ে রয়েছে না, তো ওই ছাগলগুলো তাড়াতেই আমি এখন রাস্তার দিকে এসেছিলাম, মানে দুপুরবেলা ভাত টাত বাড়তে যাব আর এসেছি। তো তখন এই বাড়িটার দিকে তাকিয়ে একটা কথা মনে পড়লো, এই যে এত বড় বাড়ি, প্রচণ্ড মানে অনেকটা এরিয়া নিয়ে ওনার বাড়িটা। ওই বাড়িটার কথা কি বলবো, মানে আমরা সব সময় কোনো ছেলের মা বাবা যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু আমাদের খুব দুশ্চিন্তা হয়। মানে আমরা সমাজে যেটা বলা হয়ে থাকে যে দেখো ছেলে মানে বুড়ো শ্বশুর শাশুড়ি মাকে রেখে ছেলের বউ দেখো, ছেলের বউ অন্য জায়গায় থাকে। কিন্তু ওই বাড়িতে মানে দুর্ভাগ্যক্রমে যে জেঠু ছিলেন উনি কদিন আগে মারা গেলেন, অনেক বয়স্ক ছিলেন, উনি আর্মিতে অফিসার ছিলেন শুনেছি। আর জেঠিমা এখন এখন অনেকটাই বয়স্ক জেঠিমা আছেন বাড়িতে। কিন্তু ওনার দুটো মেয়ে যেহেতু, দুই দিদিরই বিয়ে হয়ে গেছে, মানে কর্মসূত্রে যাওয়া ওরা অন্য জায়গায় থাকে দিদির বরেরা, তো তারাও তো সেখানেই থাকে। কিন্তু দেখুন মানে এই যদি মানে কোনো ছেলের মা বাবা হতো তাহলে কিন্তু মানে আমাদের সমাজ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিত যে এটা ভুল হচ্ছে, যে তাদেরকে একা রেখে দেওয়া হয়েছে। কিন্তু দেখুন জেঠিমা এখন একাই থাকে বাড়িতে, কেউ নেই কিন্তু ওনার দেখার। তো আমাদের মানে কী বলবো, সামাজিক দিকটা একটু দেখার দরকার যে ওই জেঠিমাকে এখন হয়তো দিদিরা নিয়ে যেতে চায়, কিন্তু মেয়ের বাড়িতে গিয়ে থাকাটা হয়তো ভালো দেখায় না। মানে আমরা সমাজে এখন ওটাই মনে করি যে হয়তো ব্যাপারটা ভালো দেখায় না, তাই জন্য উনি যায় না, উনি এখন একাই রয়েছে এই বাড়িতে। তো এটাই হচ্ছে ছেলের মা বাবার সাথে মেয়ের মা বাবার পার্থক্য, অনেক বাড়িতেই আছে। তো ঠিক আছে, ছোট্ট একটা ভিডিও বানিয়ে ফেললাম। টাটা।